বন্ধুরা, আত্মবিশ্বাস ছাড়া আমাদের জীবন এমন এক নৌকা যা নদীতে ভাসে ঠিকই, কিন্তু দিশাহীন। এই জগতে লজ্জা আর ভয় নিয়ে যারা চলতে থাকে তারা জীবনে বড় কিছু কখনো অর্জন করতে পারে না। তাই আপনি যতই মেধাবী হন না কেন, নিজের লাজুক স্বভাবকে দূর করার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। কথা দিচ্ছি, জীবন পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটি শুরু করব ছোট্ট একটি শিক্ষণীয় গল্প দিয়ে, যা অত্যন্ত ভালো লাগবে। একটি ঘন জঙ্গলে একটি ছোট পাখি থাকতো, নাম ছিল তার পিউ। পিউয়ের ডানায় শক্তি ছিল, মনেও সাহস ছিল না। সে কখনো আকাশে উড়তে পারেনি। যখনই মা পাখি তাকে বলতো উড়তে শেখো, তখনই পিউ ভয় পেত। সে ভাবত, যদি পড়ে যায়, যদি ডানা ভেঙে যায়, যদি সবাই হাসে। প্রতিদিন সে গাছের ডালে বসে অন্য পাখিদের উড়তে দেখত, দেখে মুগ্ধ হতো, কিন্তু নিজের ভয়কে জয় করতে পারত না। একদিন হঠাৎ ঝড় এলো, মেঘ গর্জন করছে, বাতাস তীব্র, গাছ দুলছে। পিউ যেই ডালে বসেছিল সেটি ভেঙে গেল। সে নিচে পড়ে যাচ্ছিল একেবারে মাটির দিকে। চোখে জল, শরীর কাঁপছে। সে চিৎকার করে উঠল, আমি তো এখনো উঠতেই পারিনি। ঠিক সেই সময় হঠাৎ সে ডানাগুলো নাড়াতে শুরু করলো। প্রথমে কষ্ট হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে সে নিজের ভারসাম্য পেল এবং অবাক হওয়ার মতো ব্যাপার হলো, সে উড়তে পারল। সে বুঝে গেল, ভয়ের চেয়ে বড় কিছু নয় সাহস। আর সাহস মানে ভয়ের অনুপস্থিতি নয়, বরং ভয়কে সঙ্গী করেই এগিয়ে যাওয়া। এরপর থেকে পিউ শুধু নিজের জন্য নয়, অন্য ভয় পাওয়া পাখিদেরও উড়তে শেখায়। এই গল্পের শিক্ষণীয় দিক হলো, ভয় কখনো তোমার শেষ কথা হতে পারে না, যদি তুমি একবার সাহস করে চেষ্টা করতে পারো। আমরা যতক্ষণ না জোর করে প্রথম পদক্ষেপ নিই, ততক্ষণ ভয় আমাদের আটকে রাখে। জীবনের ঝড় অনেক সময় আমাদের জোর করে সাহসী বানায়, আর তখনই আমরা বুঝি আমরা আসলে অনেক কিছু পারি। তাই ভয়কে জয় করে সফল হওয়ার প্রথম উপায় হলো ভয়ের উৎস চিহ্নিত করো। ভয় কাটানোর প্রথম ধাপ হচ্ছে বুঝে ফেলা তুমি আসলে কি নিয়ে ভয় পাচ্ছ। অনেক সময় আমরা শুধু একটা অজানা সংখ্যায় থাকি, কিন্তু সেটা পরিষ্কারভাবে চিন্তা না করলেই ভয়টা বড় হতে থাকে। যেমন যদি তুমি চাকরির ইন্টারভিউতে ভয় পাও, তাহলে ভয়ের আসল কারণ হলো প্রশ্নের উত্তর দিতে না পারা বা নিজেকে যথেষ্ট প্রমাণ করতে না পারা। কোনো কাজ শুরু করতে ভয় লাগলে ভাবো আমি ব্যর্থ হব, এই ভয়টা কি বাস্তবসম্মত? এক্ষেত্রে করণীয় হলো একটি কাগজে লিখে ফেলো, আমি ভয় পাচ্ছি কারণ। এভাবে লিখে ফেললে তোমার মাথায় যে আবছা ভয় কাজ করছে তাই স্পষ্ট হবে আর ভয়টা কমে আসবে। নাম্বার টু, ছোট লক্ষ্য নির্ধারণ করো। বড় লক্ষ্য বা স্বপ্ন এক লাফে অর্জন করা যায় না, বরং তা ভয় ধরায়। তাই সেই লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করো। ধরো তুমি একজন উদ্যোক্তা হতে চাও, হঠাৎ করে ব্যবসা শুরু করলে ভয় লাগবে, আমি পারবো তো? তখন প্রথম ধাপ একটা ছোট প্ল্যান তৈরি করা, দ্বিতীয় ধাপ কিছু গবেষণা করো, তৃতীয় ধাপ পাঁচজনকে আইডিয়া বলো। এক্ষেত্রে করণীয় হলো তুমি যখন এক একটা ছোট ধাপ সফলভাবে শেষ করো তখন আত্মবিশ্বাস বাড়ে, ভয় কমে যায়, কারণ তুমি প্রমাণ করতে পারছো আমি পারি। নাম্বার তিন, নিজেকে প্রস্তুত করো ও জ্ঞান বাড়াও। ভয়ের অন্যতম বড় কারণ হলো অজানা ও অনিশ্চয়তা। তুমি যদি ঠিক জানো না সামনে কি আছে, তখন ভয়টা বেড়ে যায়। যেমন তুমি যদি স্টেজে কথা বলতে ভয় পাও, তার মানে তুমি হয়তো জানো না কিভাবে ভালোভাবে কথা বলতে হয়। যদি পরীক্ষার আগে ভয় পাও, হতে পারে তুমি পড়া ঠিক মতো প্রস্তুত করোনি। এক্ষেত্রে করণীয় হলো নতুন কিছু করতে হলে আগে শেখো, প্রস্তুতি নাও, প্র্যাকটিস করো। জ্ঞানই ভয় কাটানোর সবচেয়ে বড় অস্ত্র। নাম্বার চার, ব্যর্থতাকে ভয় নয়, শিক্ষা হিসাবে দেখো। অনেকেই ভয় পায় আমি যদি ব্যর্থ হই, কিন্তু সত্য হলো প্রত্যেক সফল মানুষই কখনো না কখনো ব্যর্থ হয়েছে। থমাস এডিসন হাজারবার চেষ্টা করে তবেই আলো আবিষ্কার করেছিলেন। জেকে রাউলিং বহু প্রকাশনী থেকে হ্যারি পটার ফিরিয়ে দিয়েছিল, কিন্তু তবুও তিনি থামেননি। এক্ষেত্রে করণীয় হলো প্রতিবার ব্যর্থ হলে ভাবো, আমি কি শিখলাম। এই ভাবনাটা তোমাকে ভয় কাটিয়ে আবার চেষ্টা করতে উৎসাহ দেবে। নাম্বার পাঁচ, সাহসী পরিবেশ তৈরি করো। যদি তুমি এমন মানুষের সঙ্গে থাকো যারা সবসময় নেতিবাচক কথা বলে, তুমি পারবে না, এটা কঠিন, তাহলে তোমার ভয় আরও বাড়বে। অন্যদিকে যদি তোমার চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা সাহস দেয়, বলে চেষ্টা করো, দেখো না কি হয়, তাহলে তোমার সাহস অনেক গুণ বেড়ে যায়। এক্ষেত্রে করণীয় হলো পজিটিভ বন্ধু, শিক্ষক বা মেন্টরের সঙ্গে থাকো, motivational বই, ভিডিও দেখো, যেগুলো তোমার ভয় কাটাতে সাহায্য করবে। অর্থাৎ ভয় থাকা অস্বাভাবিক নয়, সবাই ভয় পায়, কিন্তু সফলরা ভয় পেয়েও থেমে থাকে না, তারা কাজ করতে থাকে। তুমি যদি ভয়টাকে বুঝে ভাগ করে শিক্ষা নিয়ে সাহসী মানুষের সঙ্গে এগিয়ে যাও, তাহলে সফলতা একদিন অবশ্যই আসবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।